নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা কিন্তু বুঝতে পেরেছো যে আজকের আমি কিন্তু আলোচনা করতে চলেছি পাখির যে পায়খানার যে সমস্যা সেটা কেন হয় এবং তার প্রতিকার, ঠিক আছে? তো প্রথমে বলছি যে আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং অবশ্যই একটা লাইক, এবং এই ভিডিওগুলো কিন্তু তোমরা তোমাদের বন্ধু এবং আত্মীয় পরিজন সবার কাছে কিন্তু শেয়ার করবে, ঠিক আছে? তাহলে আমি যে ইনফরমেশান আমি শেয়ার করছি তাহলে সবাই সেটা দেখে কিন্তু উপকৃত হবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো তোমরা ভিডিওতে দেখছো যে পাখিগুলো কিন্তু ওড়াউড়ি করছে, বসে আছে, তারা কিন্তু দেখলে কিন্তু বুঝতে পারবে না কিন্তু এদের কোনো সমস্যা আছে কিনা। তো প্রথমে বলি, আমরা কিন্তু সচরাচর মানে পাখিদেরকে কিন্তু সেই রকমভাবে টাইম দিতে পারি না। অনেকেই আছে যে যারা তারা পাখি আছে, সকালবেলা খাবার জল দিয়ে দেয়, দিয়ে তারা অন্য যে তারা কাজ আছে সেই কাজগুলো করে বা অন্য জায়গায় জব করে। তো পাখিটা কিন্তু এই মুহূর্তে যেহেতু তার দাম কিন্তু খুবই কমে গেছে, তো সেই কারণে অনেকে পাখিটা কিন্তু আর সেই রকমভাবে নির্ভরশীল নেই। তো পাখি আছে, অনেকের আছে, আবার অনেকে কিন্তু সেটাকে পুরোপুরি তুলে দিয়েছে, আর তাদের কাছে নেই। তো সেই কারণে কিন্তু আমাদের পাখিদের দেখার কিন্তু টাইমটা কিন্তু খুবই কম। কিন্তু পাখির সবথেকে বড় সমস্যা কিন্তু আমাদের কাছে যেটা হয় সেটা হচ্ছে কি, আমরা পাখি কিন্তু ঠিকমতো খেয়াল করতে পারি না, নজর করতে পারি না, তাদেরকে দেখি না। আমরা সকালবেলা পাখির ঘরে যাই, তাদেরকে খাবার জল দিয়ে দিই, দিয়ে আমরা বেরিয়ে চলে আসি। সারাদিনে কিন্তু আর সেরকমভাবে তাদেরকে কিন্তু অবজার্ভ করা হয় না বা দেখা হয় না। তো এখানে দেখো, আমি আজকে সকালে পাখির ঘরে ঢুকেছি, সেখানে তাদেরকে ফ্রেশ জল দিলাম, তাদেরকে খাবার দিলাম, তারা কিন্তু সেগুলোকে খাচ্ছে। তো পাখিগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। পাখি যদি তুমি অবজার্ভ না করো তাহলে কিন্তু বুঝতে পারবে না যে পাখির রোগ হয়েছে কিনা, ঠিক আছে? আর একটা বড় ব্যাপার, আমরা পাখিকে যদি পাখির কাছে যাই তো পাখি কিন্তু সবসময় দেখাতে চায় কিন্তু সে কিন্তু সুস্থ এবং সবল আছে। সে সহজে কিন্তু ধরা দিতে চায় না যে তার শরীর খারাপ হয়েছে। তো পাখিকে কিন্তু দেখতে গেলে এক জায়গায় তোমরা চুপ করে দাঁড়িয়ে তাদেরকে কিন্তু দূর থেকে দেখতে হবে যে পাখিটা কিন্তু সুস্থ এবং সবল আছে কি না, নাকি তার কোনো শরীর খারাপ হয়েছে। তো শরীর খারাপ যদি হয় তাহলে কিন্তু সে কিন্তু অলরেডি গা ফুলিয়ে এক কোণে বসে থাকবে বা অতটা কিন্তু ওড়াউড়ি করবে না, চুপচাপভাবে তারা কিন্তু থাকবে। তো আমরা অনেক সময় কি করি, আমাদের চোখে পড়ে যায় যে পাখির শরীর খারাপ হয়েছে, পাখি গা ফুলিয়ে বসে আছে বা অন্যান্য যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো তখন কিন্তু তাদেরকে আমরা ওষুধ দিই। কিন্তু সেটা কিন্তু দেখতে গেলে অনেক দিন আগে, মানে মিনিমাম 2-3 দিন 4 দিন আগে থেকে কিন্তু সেই শরীর খারাপটা কিন্তু তার আস্তে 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 শুরু হয়েছে। সেটা যদি আমরা সেই প্রথম স্টেজে কিন্তু তাদেরকে ধরতে পারতাম, ওষুধ দিতে পারতাম, তাহলে কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু বেঁচে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতো। কিন্তু আমরা এমন সময় পাখির দেখি সেটা কিন্তু অনেক দেরি হয়ে যায়। তো এইখানে তোমরা পার্টিকুলার দেখো যে আমি যেটা দেখাচ্ছি পাখির পায়খানাটাকে দেখাচ্ছি। তো পাখির পায়খানা এমন একটা জিনিস, হয়তো দেখতে খারাপ লাগছে, কিন্তু এটাকেই দেখতে হবে, কারণ মানুষের মতো সেম পাখিদেরও। তো বিশেষত এই বদ্রিকা যে পাখি আছে বা বাজরিগার পাখি আছে, এদের কিন্তু পায়খানার সমস্যা কিন্তু প্রচুর। তো আমার চ্যানেলে এর আগে আমি ভিডিও দিয়েছি যে পাখির পায়খানা দেখে কিন্তু তোমরা চেক করতে পারবে যে পাখির শরীর কেমন আছে। তো তোমরা যদি না দেখে থাকো তো অবশ্যই সেই ভিডিওটা গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো আজকের আমি যেটা দেখাচ্ছি তোমাদেরকে যে পাখির যে পায়খানা বা পটি আছে সেটা তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে কিছু কিছু পায়খানা আছে, যেমন পার্টিকুলার এটা দেখলে কিন্তু যে কেউ দেখবে, দেখে বুঝে যাবে যে হ্যাঁ কোনো একটা পার্টিকুলার পাখির কিন্তু পেটের সমস্যা হয়েছে, তার কিন্তু ইমিডিয়েট ওষুধ দেওয়ার দরকার আছে। এবারে আমি তোমাদেরকে কেন বললাম যে পাখিকে অবজার্ভ করতে হবে, পাখিকে অবজার্ভ করতে হবে ঠিক এই কারণে। তো আমি যদি আজকের মানে খাবার জল দিয়ে যদি বেরিয়ে চলে আসতাম তাহলে কিন্তু আমি কিন্তু বুঝতে পারতাম না যে পাখির সমস্যা হয়েছে কি হয়নি। তো এইটা দেখে কিন্তু আমি বুঝতে পারলাম। বা এছাড়াও এর আশেপাশে যে অনেক পটি আছে, পায়খানা আছে, যেটা হচ্ছে কি অনেকটা নরম, ঠিক আছে। তো এবারে দেখো এই যে ওষুধটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি লিভ 52, এটা অনেকেই ইউজ করে, ঠিক আছে, এবং এছাড়াও অনেকে অন্য ওষুধ ইউজ করে। তো এটা পার্টিকুলার হচ্ছে কি পাখির পেটের সমস্যা, তো লিভারের সমস্যা, লিভারকে যদি তোমরা ঠিক রাখতে পারো তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে। দেখো আমাদের পাখিদের হচ্ছে কি এই বদ্রিকা পাখিদের, এদের হচ্ছে কি পায়খানার সমস্যা কিন্তু প্রচুর হয়, সব সময় কিন্তু এদের পায়খানার সমস্যা লেগে থাকে। তো আর তেমন কোনো হচ্ছে কি শরীর খারাপ কিন্তু অতটা এদেরকে সমস্যা ফেলতে পারে না যতটা এই পেটের সমস্যা কিন্তু সমস্যায় পড়তে হয়। তো এই লিভ 52টা কিন্তু খুবই ভালো ওষুধ লিভারের ক্ষেত্রে। তো আমরা যদি পাখির লিভারটাকে যদি স্ট্রং রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা কিন্তু সুবিধা হবে এই পায়খানা বা পটির যে সমস্যা, এই সংক্রান্ত যে শরীর খারাপ সেগুলোকে মানে ঠিকঠাক রাখার জন্য, ঠিক আছে। তো এই লিভ 52 তোমরা মোটামুটি মাসে 15 দিন অন্তর 5 থেকে 6 দিন করে পার লিটার 5 ml থেকে 6 ml করে দিয়ে কি তোমরা পাখিদেরকে খাওয়াবে, ঠিক আছে। তো এটা শরীর খারাপ হোক বা নাই হোক, এটা যদি তোমরা কন্টিনিউয়াসলি মাসে দুবার করে, মানে 15 দিন ছাড়া যদি খাওয়াতে পারো, তাহলে কিন্তু পেটের সমস্যা কিন্তু আর থাকবে না, পেটের সমস্যা ঠিক হয়ে যাবে। এই রকমভাবে কিন্তু তোমাদের করতে হবে, তাহলে কিন্তু পাখির যে সমস্যাগুলো আছে সেইগুলো কিন্তু তোমরা ওভারকাম করতে পারবে, ঠিক আছে বন্ধুরা।